হ্যালো ফ্রেন্ডস, বাংলার বাড়ি প্রকল্পে প্রথম কিস্তির টাকা দেওয়া সত্ত্বেও এখনও পর্যন্ত শুরু হয়নি বাড়ি তৈরির কাজ, আর শুরু হলেও এখনও পর্যন্ত অসম্পূর্ণ রয়ে গেছে। বাড়ি বাড়ি তদন্তে গিয়ে দেখা যাচ্ছে যে এখনও পর্যন্ত সেই ঘর তৈরি করাই হয়নি। আগামী ডিসেম্বর মাস থেকে বাংলার বাড়ি প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া শুরু করার কথা ঘোষণা করা হয়েছে নবান্নর তরফ থেকে। ইতিমধ্যে এখনও পর্যন্ত প্রথম কিস্তির টাকা পাওয়া সত্ত্বেও বাড়ি তৈরির কাজ শুরুই করেনি এখনও অনেক উপভোক্তারা, যার জন্য নবান্ন থেকে জরুরি তলব এবং রিপোর্ট জমা করতে বলা হয়েছে নবান্নে। জেলাশাসকদের বাড়ি বাড়ি গিয়ে কারণ জানতে চাইতে হবে যে কেন এখনও পর্যন্ত তারা টাকা পাওয়া সত্ত্বেও ঘর তৈরির কাজ শুরু করেনি। আজকের এই ভিডিওতে আপনাদেরকে বিস্তারিত জানাবো। তাহলে আগামী ডিসেম্বর মাস থেকে যে বাংলার বাড়ি প্রকল্পে দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার কথা রাজ্য সরকার জানালেন, সেই টাকা কি তাহলে আরও দেরিতে দেওয়া হবে? অর্থাৎ বাংলার বাড়ি প্রকল্পে যে প্রথম কিস্তির টাকা পাওয়া সত্ত্বেও যারা এখনও পর্যন্ত ঘর তৈরির কাজ শুরুই করেনি তাদের জন্য নতুন কি আপডেট উঠে এসেছে আজকের এই ভিডিওতে সমস্ত কিছু জানাবো। তার আগে ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন অন করে রাখবেন। বাংলার বাড়ি প্রকল্পের গতি নিয়ে চিন্তায় নবান্ন। রাজ্যের বিভিন্ন জেলায় প্রথম পর্যায়ে টাকা দেওয়া হলেও বহু উপভোক্তা এখনও বাড়ি তৈরির কাজ শুরু করেননি। তাই এবার সরাসরি মাঠে নামার নির্দেশ দেওয়া হলো জেলা শাসকদের। মুখ্যসচিব মনোজ পন্থ জানিয়েছেন, যারা প্রথম কিস্তির টাকা পেয়েও কাজ শুরু করেননি তাদের প্রত্যেকের বাড়িতে গিয়ে কারণ জানতে হবে এবং রিপোর্ট জমা দিতে হবে নবান্নে। বাংলার বাড়ি প্রকল্প নিয়ে অসন্তোষ প্রকাশ করল নবান্ন। নবান্ন সূত্রে জানা গিয়েছে, রাজ্যের প্রায় 3,70,000 বাড়ি এখনও পর্যন্ত অসম্পূর্ণ রয়েছে। অর্থাৎ প্রথম পর্যায়ে তারা টাকা পেয়েও এখনও পর্যন্ত সেই বাড়ির কাজ শুরুই করেনি বা এখনও অসম্পূর্ণ রয়ে গেছে। প্রথম পর্যায়ে টাকা পাওয়া সত্ত্বেও কাজ শুরু হয়নি এই বিপুল সংখ্যক প্রকল্পে। এর মধ্যে উত্তর 24 পরগনায় প্রায় 47,000, দক্ষিণ 24 পরগনায় 46,000, মুর্শিদাবাদে 39,000 এবং কোচবিহারে 29,000 বাড়ির কাজ থমকে রয়েছে। এই ঘটনায় গভীর অসন্তোষ প্রকাশ করেছে নবান্ন। উপভোক্তাদের ঘরে ঘরে যাচ্ছেন জেলাশাসকরা। মুখ্য সচিব মনোজ পন্থ জানিয়ে স্পষ্ট নির্দেশ দিয়েছেন যে প্রত্যেক সপ্তাহে জেলার অগ্রগতি রিপোর্ট পাঠাতে হবে নবান্নে। যারা টাকা পেয়েও কাজ শুরু করেননি তাদের ঘরে ঘরে গিয়ে বাস্তব পরিস্থিতি খতিয়ে দেখতে হবে। নবান্নের দাবি, অসমাপ্ত প্রকল্পগুলির কাজ শেষ করাই এখন প্রশাসনের অগ্রাধিকার। অসম্পূর্ণ প্রকল্পের মাঝেই শুরু হচ্ছে দ্বিতীয় দফা, অর্থাৎ আগামী দ্বিতীয় কিস্তির টাকা কিন্তু আপনাদেরকে দেওয়ার কথা ঘোষণা করা হচ্ছে। রাজ্য সরকার আগামী ডিসেম্বর মাস থেকেই বাংলার বাড়ি প্রকল্পে দ্বিতীয় পর্যায়ে টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু করার পরিকল্পনা নিয়েছে। কিন্তু তার আগেই প্রথম পর্যায়ের প্রকল্পগুলির ধীরগতি প্রশাসনের মাথা ব্যথার কারণ হয়ে উঠেছে। এখনও পর্যন্ত রাজ্যের প্রায় 69% উপভোক্তা বাড়ি তৈরির কাজ সম্পন্ন করেছেন বলে নবান্ন সূত্রে জানা গিয়েছে।
এছাড়াও উল্লেখ্য, 2014 সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার বাড়ি প্রকল্পের সূচনা করেন। মূল উদ্দেশ্য ছিল গ্রামীণ গরিব এবং দরিদ্র পরিবারের জন্য বিনামূল্যে আবাসনের ব্যবস্থা করা। কেন্দ্র সরকার প্রধানমন্ত্রী আবাস যোজনার তহবিল বন্ধ করার পর রাজ্য সরকার নিজস্ব প্রকল্প হিসাবে বাংলার বাড়ি প্রকল্প চালু করে উপভোক্তাদের সরাসরি আর্থিক সহায়তা প্রদান শুরু করে। এই প্রকল্পের গতিবিধি নিয়ে এবার নড়ে চড়ে বসেছে নবান্ন। তো আপনারা প্রত্যেকেই জানেন যে প্রধানমন্ত্রী awas yojana যে ঘরের টাকা সেটা কেন্দ্রীয় সরকার বন্ধ করে দিলেও রাজ্য সরকার একাই কিন্তু বাংলার বাড়ি প্রকল্প চালু করে, অর্থাৎ এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের উপভোক্তাদেরকেই টাকা দিয়ে থাকে। বাড়ি বানানোর জন্য 1,20,000 টাকা করে দিয়ে থাকেন, তো সেটি দুটো কিস্তিতে ভাগ করে দিয়ে থাকেন। তো সেই রকমই প্রথম কিস্তির টাকা দেওয়া হয়েছে রাজ্যের উপভোক্তাদেরকে। সেই সমস্ত উপভোক্তারা এখনও অনেকেই রয়েছে যে বাড়ির তৈরির কাজ শুরুই করেনি বা শুরু করেও সেটা অসম্পূর্ণ রয়ে গেছে। তো টাকার পরিমাণ অনুপাতে সেই কাজ অধরাই থাকার জন্য রাজ্য সরকারের তরফ থেকে এবার কঠোর ব্যবস্থা নেওয়া হয়েছে। নবান্ন থেকে জানানো হয়েছে যে অসম্পূর্ণ যে সমস্ত বাড়ি রয়েছে তাদের দ্রুত সম্পূর্ণ করতে হবে এবং জেলাশাসকরা তাদের বাড়ি বাড়ি গিয়ে তাদেরকে খতিয়ে দেখবে যে কেন তাদের বাড়ি এখনও পর্যন্ত করা হয়নি টাকা দেওয়া সত্ত্বেও। এছাড়াও এই যে অসম্পূর্ণ কাজ রয়ে থাকার জন্যই আগামী ডিসেম্বর মাস থেকে বাংলার বাড়ি প্রকল্পের টাকা দেওয়ার কথা চিন্তা ভাবনা করছে নবান্ন, অর্থাৎ রাজ্য সরকারের তরফ থেকে দ্বিতীয় কিস্তির টাকা দিয়ে দেওয়া হবে বাংলার বাড়ি প্রকল্পের। তো বাংলার বাড়ি প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার আগে প্রথম কিস্তির যে টাকা দেওয়ার কাজ এখনও অসম্পূর্ণ রয়েছে সেইখানে মাথা ব্যথা এবং সেটা খতিয়ে দেখারই কাজ চলছে ইতিমধ্যেই। এবং যারা প্রথম কিস্তির টাকা পেয়ে ঘর তৈরি করে ফেলেছেন যতটা করা দরকার, তারা কিন্তু আগামী ডিসেম্বর মাস থেকে বাংলার বাড়ি প্রকল্পের দ্বিতীয় পর্যায়ের টাকা কিন্তু খুব শীঘ্রই আপনাদের অ্যাকাউন্টে ছাড়ার কথা ঘোষণা করা হয়েছে নবান্ন তরফ থেকে।